রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। বাংলাদেশি সেবা পার্টির সেবক সেবিকারা ভোট কেন্দ্রে যেয়ে কি করবে? 5 নম্বর সূরা আল মাইদা 2 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে তাকওয়ার কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো। আমরা বাংলাতে একটি প্রবাদ জানি, নেই মামার চেয়ে কানা মামা ভালো। রাজতন্ত্র গণতন্ত্র হারাম, তাই বলে এরা ঘরে বসে না থেকে ভোট কেন্দ্রে যে যোগ্য মুসলিম ব্যক্তিকে সাপোর্ট করবে। যোগ্য মুসলিম ব্যক্তি যদি না পায়, নিজে দাঁড়াবে, স্বতন্ত্রভাবে দাঁড়াবে এবং বলবে যে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে জনগণকে যতটুক সম্ভব ভালো কাজে সহযোগিতা করব, 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াত মেনে। তাহলে পার পেয়ে যাবে, নইলে পরকালে সমস্যা আছে।